আসসালামু আলাইকুম, Moniza Life style থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আমি দশটি ভিন্ন স্বাদের ভর্তা রেসিপি শেয়ার করব। কিছু ভর্তা আমি হাতে মেখে করেছি আর কিছু ভর্তা আমি পাটাতে বেটে করেছি। ভর্তাগুলো একসঙ্গে বানাবো, এর জন্য আমি কিছু কাজ একসঙ্গে করে নিচ্ছি, এগিয়ে নিচ্ছি। সামান্য তেলে মরিচটা ভেজে নিচ্ছি আর সামান্য কিছু তেল দিয়ে আমি রসুনটাও ভেজে নিলাম। এখন ভেজে নিব আমি, আর এখন ভেজে নিব সামান্য তেল দিয়ে পেঁয়াজ কুচিগুলা হালকা ভেজে নিব, বেশি ভাজবো না আমি। এই তোমার ভাজাটা হয়ে গেছে। এখন আমি ডালটা ধুয়ে নিব। ডাল ভর্তা বানানোর জন্য মসুর ডালটা ধুয়ে নিব। হাফ কাপ মসুর ডাল নিয়েছি। এখন আমি পানি দিয়ে ভালো করে ধুয়ে নিব। এখন আমি কড়াইতে মসুর ডালটা দিয়ে সামান্য পরিমাণে পানি দিয়ে একদম লো হিটে মুসুর ডালটা সিদ্ধ করে নিব। সামান্য পরিমাণে একটু লবণ দিয়ে দিব আর সামান্য পরিমাণে একটু হলুদ দিয়ে দিব। দিয়ে আমি সিদ্ধ করে নিব মুসুর ডালটা। খুবই মজাদার এই ভর্তাগুলো একদমই সহজভাবে করে দেখানোর চেষ্টা করব। আশা করছি আমার আজকের রেসিপি আপনাদের কাছে ভালো লাগবে। এখন আমি ডালটা সিদ্ধ হয়ে গেছে, ডাল ভর্তাটা বানিয়ে নিব। দিয়ে দিব মরিচ, দিয়ে দিলাম রসুন, সব ভেজে নিয়েছিলাম, আর পেঁয়াজ কুচি ভাজাটা দিয়ে দিলাম। দিয়ে একসাথে বেটে নিয়ে ভর্তাটা বানিয়ে নিব। স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। আমি কারণ মসুর ডাল যখন সিদ্ধ করেছি তখন আমি একটু লবণ দিয়েছি, তার জন্য এখন আমি অল্প একটু লবণ দিয়ে দিলাম। এখন আমি সামান্য ধনে পাতা দিয়ে একটু একটু ধনে পাতাটা দিয়ে একটু বেটে নিব। আমার মসুর ডাল ভর্তাটা রেডি হয়ে গেল। হাতে ভালো করে মেখে মিলিয়ে নিব ধনে পাতাটা। হয়ে গেল আমার মসুর ডাল ভর্তা। এখন আমি তিলের ভর্তা বানাবো। তিলটা ভেজে নিব। টেবিল চামচের এক চামচ তিল আমি নিয়েছি এখানে, একটু ভেজে নিব বাদামি করে। এই তোমার ভাজাটা হয়ে গেছে। এখন আমি আবার এখন পাটাতে বেটে এই তিলের ভর্তাটা বানিয়ে নিব। নামিয়ে নিলাম। এখন আমি পাটাতে বেটে বানিয়ে নিব। দিয়ে দিব কিছুটা মরিচ, চার পাঁচটা মরিচ টেলে নেওয়া, রসুন টেলে নেওয়া, আবার পেঁয়াজ কুচিগুলো ভেজে নিয়েছি ওগুলো দিয়ে দিলাম একসাথে নিয়ে এখন বেটে ভর্তাটা বানিয়ে নিব। স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। পাটাতে বেটে ভর্তা বানানো খাওয়া স্বাদই অন্যরকম। ধনে পাতা দিয়ে এখন ভর্তাটা হাতে মেখে রেখে দিব। হয়ে গেছে আমার তিলের ভর্তা।
এখন আমি রেখে দিব এই ভর্তাটা। এখন আমি সরিষার ভর্তা নিব। টেবিল চামচের এক চামচ সরিষা আমি ধুয়ে ভালো করে ধুয়ে নিয়েছি। এখানে এখানে দিয়ে দিলাম মরিচ ভাজা, রসুন ভাজা আর পেঁয়াজ ভাজা একসাথে দিয়ে আর স্বাদ মতো লবণ দিয়ে সরিষার ভর্তাটা বানিয়ে নিব পাটাতে বেটে। এই তো বেটে নিচ্ছি। ধনে পাতাটা দিয়ে ভালো করে আবার হাতে মেখে নামিয়ে রেখে দিব। সরিষার ভর্তা আমার হয়ে যাবে। এখনই ভালো করে মিশিয়ে নিব ধনে পাতাটা মিশিয়ে এখন আমি রেখে দিব। সরিষা পাতাটা আমার হয়ে গেল। এই তো রেডি, রেখে দিলাম। এখন আমি কালো জিরাটা ভেজে নিব। কালো জিরার ভর্তা বানানোর জন্য বেশি ভাজবো না, হালকা একটু ভেজে নেব। বেশি ভাজলে আবার কালো জিরার ভর্তাটা তিতো লাগে। এই তোমার হয়ে গেছে, নামিয়ে নিলাম। পাটাতে দিয়ে দিলাম। একই পাটাতে সব ভর্তা আমি বানিয়ে নিচ্ছি। আর ভর্তা বানানোর জন্য যা যা লাগে রসুন, শুকনো মরিচ আর দিয়ে দিলাম পেঁয়াজ ভাজাটা, সব কিছু ভাজা এগুলো সব দিয়ে দিলাম। আগেই তো ভেজে নিয়েছিলাম সব ভর্তার জন্য একসাথে। এখন আমি একটু একটু করে সব ভর্তার মধ্যে দিয়েছি। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। এখন আমি কালো জিরার ভর্তাটা বেটে নিচ্ছি। তো রেডি, কালো জিরার ভর্তা হয়ে গেল আমার। এখন রেখে দিব। আর এখন আমি বাদাম ভর্তা বানাবো। বাদামটা আমি ভালো করে একটু ভেজে নিব। আপনারা চাইলে তেল দিয়েও ভাজতে পারেন, আমি তেল ছাড়া ভেজে নিয়েছি। এখন আমি বাদাম ভর্তাটা বানিয়ে নিব। আগে একটু বাদামটা মিহি করে বেটে নিব, তারপরে মরিচ, রসুন, পেঁয়াজ সব দিয়ে দিব। আর বাদামটা তো মিহি করতে হবে, এর জন্য বাদামটা আগে বেটে নিলে। এখন মরিচ দিয়ে দিলাম তিন চারটা শুকনো মরিচ ভাজা, তিন চার কোয়া রসুন ভাজা আর একটু সামান্য পরিমাণে পেঁয়াজ ভাজাটাও দিয়ে দিলাম। দিয়ে এখন ভর্তাটা বেটে নিব। স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। দিয়ে দিলাম সামান্য পরিমাণে ধনে কুচি, ধনে পাতা কুচি দিয়ে বেটে একটু ভালো করে মিশিয়ে নিব হাত দিয়ে। হয়ে গেল আমার বাদাম ভর্তা রেডি। এখন আমি বাদাম ভর্তাটাও রেখে দিব। কমপ্লিট হয়ে গেছে বাদাম ভর্তা। এখন আমি সাইডে রেখে দিব প্লেটের মধ্যে। এখন আমি করলা ভর্তা বানাবো। করলা ভর্তা বানানোর জন্য করলাগুলো আমি ভালো করে ধুয়ে মাঝখানটা ফেরে বিচিগুলো বের করে নিয়ে এখন আমি বাস্তি দিয়ে দিলাম। তেলের মধ্যে ভেজে করলা ভর্তাটা বেটে বানাবো। হাত দিয়েও বানানো যায়, আপনারা চাইলে হাত দিয়েও কষলে বানাতে পারেন। আমি পাটাতে বেটেই বানাবো, সব রকমই বানানো যায়। মরিচ, পেঁয়াজ, রসুন সব ভেজে নিয়েছিলাম। সব উপকরণ এখানে দিয়ে আমি আগে বেটে নিব, তারপরে করলাটা দিয়ে বেটে নিচ্ছি। করলা ভর্তাতে আমি ধনে পাতা দিব না। এগুলো একসাথে ভালো করে হাত দিয়ে মিশিয়ে নিলাম। এই তো আমার করলা ভর্তাটাও রেডি হয়ে গেল। এখন আমি সাইডে রেখে দিব।
এখন আমি দুটা ডিম সিদ্ধ করে নিয়েছি। ডিম ভর্তা হাতে মেখে বানাবো। মরিচ, পেঁয়াজ, ধনে পাতা কুচি সব আর স্বাদ মতো লবণ নিয়ে নিচ্ছি। এখন আমি একটু সামান্য পরিমাণে সরিষার তেল দিব, চা চামচের এক চামচের মতো দিয়ে দিব। দিয়ে আমি ডিমগুলো কষলে ভর্তা বানিয়ে নিব। আর একটু দিয়ে দিলাম আমি সরিষা তেল দিয়ে আমি, এই তো আমার ডিম ভর্তাটাও রেডি হয়ে গেল ডিম ভর্তা। এখন আমি বেগুন ভর্তা বানাবো। বেগুনটা ভেজে সামান্য পরিমাণে একটু লবণ দিয়ে দিলাম, আর সামান্য পরিমাণ একটু হলুদ আর মরিচ দিয়ে মেখে নিব। মেখে ভেজে নিব দিয়ে আর বেগুন ভর্তা বানানোর জন্য ভালো করে হাত দিয়ে মেখে নিয়ে আমি বাস্তি দিয়ে দিব কড়াইতে বেগুনগুলো। কড়াইতে সামান্য পরিমাণ তেল দিয়েছি, এখন আমি বেগুনগুলো দিয়ে দিলাম, ভেজে নিব। বেগুন ভর্তাটাও আমি হাতে মেখে বানাবো। এই তো মরিচ, পেঁয়াজ, ধনেপাতা কুচি, লবণ। লবণ আমি অবশ্য বেগুনে দিয়েছি, এখানে দিব না লবণটা, হাতে মেখে বানিয়ে নিব। বেগুন ভর্তাটাও আমার হয়ে গেল। এইভাবে ভেজে বেগুন ভর্তাটা খেয়ে দেখেন খুব স্বাদ লাগে। পোড়াটাই একসাথ পুড়ে বানানো যায়, আবার ভেজেও বানানো যায়। দিয়ে দিলাম একটু সামান্য পরিমাণে সরিষার তেল। তোমার বেগুন ভর্তাটা রেডি হয়ে গেল বেগুন ভর্তা। এখন আলু ভর্তা বানাবো। আলু সিদ্ধ করেও বানাতে পারেন, আবার এইভাবে ভেজে নিয়ে বানালে খুব স্বাদ হয় আলু ভর্তাটা। আমি হালকা ওই স্লাইস করে বা হালকা একটু মোটা মোটা করে নিয়েছি, গোল গোল করে। এখন আমি হলুদ আর লবণ দিয়ে মেখে আলুগুলো ভেজে নিব। আলুটাও ভাজা হচ্ছে। এখন আলুটা ভাজা হলে আমি আলু ভর্তাটা বানিয়ে নিব মরিচ, পেঁয়াজ আর সরিষার তেল দিয়ে। আশা করছি আজকের রেসিপি আপনাদের কাছে ভালো লেগেছে। যদি ভিডিওটা ভালো লাগে লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন। আর এরকম সহজ আর মজার মজার রেসিপি পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়মিত চ্যানেলটির সাথেই থাকবেন আশা করছি। আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।